নমস্কার। আজ সারা দিন বৃষ্টি পড়ছে। দেখুন ছাদের মেঝে জল ভর্তি, সারাক্ষণ বৃষ্টি পড়ছে এবং বৃষ্টিতে গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে আছে। আর সবজি যা রয়েছে আমার ছাদ বাগানে, এই যে এইগুলো সব বৃষ্টির জলে খুব তাড়াতাড়ি কিন্তু বাড়ছে, এটা আমি দেখছি খুব তাড়াতাড়ি বাড়ছে। এই যে দেখুন গাছ বৃষ্টির জলে খুব বাড়ে। আজকে রথ, আর রথের দিন আমরা জানি আমরা সবাই গাছ বসাই। আমি যেমন লাউয়ের দানা বসাবো, কুমড়ো গাছগুলো আজকে কিন্তু বসিয়ে দেবো। এই যে কুমড়ো গাছগুলো, এই কুমড়ো গাছগুলো টব থেকে বসাবো এবং এই যে কুমড়োর গাছের টবটা, এতে আবার মাটি ভরে লাউয়ের দানা দেব। আজকে এইগুলো করব আর সেটাই শেয়ার করব। কোথায় বসাবো আমি দেখাচ্ছি। এইখানটায় বসাবো, সেই লাউয়ের বেড যেখানটায় ইঁদুরে আমার গাছটা খেয়ে নিয়েছিল, সেই লাউয়ের বেডেই বসাবো। আর এখানে লাউ বসাবো না আর কি, এগুলো সব আমার কিচেন যে কম্পোস্ট আছে তার ভেতরে থাকে এগুলো, ওখান থেকে এখানে এসেছে। আজকে এখানটায় বসাবো, সব কিছু জোগাড় করে নিয়ে এসেছি। এখানটায় কুমড়ো গাছ বসাবো। আর এই গাছটা বলেছিলাম আমি কেটে নেব, কেটেও নিয়েছি। আর একটা আছে, এই দুটো তুলে দেবো পরে। এইটা যেদিন রান্নাঘরে ব্যবহার করব, এই যে এই ডাঁটাটা, সেদিন এইটা তুলে দেবো, এই গোড়াটা তুলে দেবো, এখানে রাখবো না। কিন্তু আজকে যদি আমি এটা তুলি তাহলে কিন্তু এই গাছটা দেখুন, এই যে এটার সঙ্গে এটা নড়ছে, তার মানে এটার সঙ্গে এটার শিকড় জড়াজড়ি করে রয়েছে। তা চলুন, আমি একটা খুরপি নিয়ে এসেছি, সেই খুরপিটা দিয়ে একটু গোড়াগুলো খুঁড়ে নেবো, এই মাটিটা নরম করে নেবো। এই দেখুন কেন্ন বড্ড আমার ছাদ বাগানে হয়, যেটা মানে সত্যি আমার খুব বাজে লাগে। যখনই এই কেন্ন দেখি আমার কেন্ন ভীষণ ঘেন্না করে, আমি কি বলবো, কিন্তু এগুলোর সঙ্গেই থাকতে হয় আমাদের। আজকে এখান থেকে এই যে মাটিটা একটু বেশি দেখতে পাচ্ছেন না, এই মাটিটা কিন্তু আজকে আমি খানিকটা এই যে ঢেঁড়স গাছ, এই ঢেঁড়স গাছের ভেতর দিয়ে দেবো। ঢেঁড়স গাছের ভেতর দিয়ে দেবো। এই দেখুন না, এখানে এক্ষুনি দিয়ে দিচ্ছি। এই যে আজকে এখানে যে কুমড়ো গাছ বসাবো, এই কুমড়ো গাছের সঙ্গে কিন্তু একটু দুরকম সবজি বসাবো, খুব ইচ্ছে করছে। সবজি মানে দুরকম শাকের বীজ বসাবো কুমড়ো গাছের গোড়া দিয়ে। যতদিনে কুমড়ো গাছ বড় হবে ততদিনে এই শাকের গাছগুলো কিন্তু হয়ে যাবে এবং তুলেও নেব। আর এরকম বর্ষার বৃষ্টি পড়লে এই সময় এই শাকের গাছগুলো বসালে খুব সুন্দর এরা ফুটে বেরোবে এবং আমি সেই দুটো শাকই কিন্তু রান্নাঘরে ব্যবহার করতে পারবো। আমি হাত দিচ্ছি না, এর ভেতর আরও কেন্ন থাকতে পারে, এই জন্যেই এই যে মাটিটা আমি একটু কমিয়ে নিচ্ছি। এটা 15 ইঞ্চির গ্রো ব্যাগ, পরবর্তীকালে আমি মাটিটা দেবো, তাই জন্য এই মাটিটা আমি ভালো মতো কমিয়ে নিলাম। এখানে লাউ গাছ ছিল, আপনারা জানেন, আপনারা দেখেওছেন। এইখানটায় একটা দেবো কুমড়ো গাছ, কুমড়ো গাছ দুটো এরকম পাশাপাশি দিয়ে দেবো। মাটিটা ওই জন্যই তুলে দিচ্ছি, একটু হাত দিয়েই তুলি, হাত দিয়ে তুললে সুবিধা হচ্ছে। আজকে রথ আপনারা জানেন, আর এই দিন না আমরা ছোটবেলা থেকে দেখেছি আমাদের মায়েদের লাউয়ের বীজ, যে কোনো মানে এই যে লাউ কুমড়ো এর বীজ বসাতে, তা আমিও বসাই আমার যেদিন যেদিন খেয়াল থাকে। আজকে যেমন দেখছি যে অনেকটা কুমড়ো গাছগুলো বড় হয়ে গেছে, কুমড়ো গাছগুলো খুলে আমি এখানটায় দিই। দুটো কুমড়ো গাছ আমি বার করে নিয়েছি, আর এই কুমড়ো গাছটার এই যে এখান থেকে বার করেছি, এই দেখুন এইটা দিয়ে বার করলাম, এখানটা রাখছি। আর এই কুমড়ো গাছটার অবস্থাটা আমি দেখাবো, রুট বাউন্ডটা কেমন হয়েছে দেখুন। এই দেখুন, এই রকম রুট বাউন্ড হয়েছে এবং গাছটাও দেখাবো কত বড় হয়েছে। এইভাবে যদি আপনারা গাছ একটু তৈরি করে নিয়ে বসাতে পারেন তাহলে খুবই ভালো হয়। আশা করি কুমড়ো গাছগুলো আমার অন্তত ইঁদুরে খাবে না। কুমড়ো গাছটা দেখুন কত বড় হয়েছে, এই যে দেখুন সে ডাঁটা শাকের থেকেও বড় হয়েছে। আমি এখন এইভাবেই কিন্তু তাকে রাখবো। পরবর্তীকালে মানে দু একদিনের ভেতর এখান থেকে দেখুন ফ্যাকড়াও বেরিয়েছে, এই পাতা টাতাগুলো আমি কেটে দেব যাতে গাছটা বসাতে সুবিধা হয়। আর এই পাতাগুলো জানেন তো আমি কিচেন যে তরল সার করি তাতেই দিই। এই দেখুন এই দুটো গাছ একটু ঠিক করতে হবে, তার আগে আমি মাটিটা দিয়ে দিই। এটা মোবাইলটা নিয়ে ঠিক করা যাচ্ছে না আর কি। দেখুন দুটো গাছ তুলে দিয়েছি, এই একটা আর আর একটা টব রেখেছি, এই যে এইখানে রেখেছি। এই দেখুন এই দুটো টবে দুটো কুমড়ো গাছ ছিল, আর তুলে ফেললাম। এবং এতে কিন্তু আমি দুটো লাউ বীজ বসাবো। আর এই দেখুন বসিয়ে দিয়েছি। আর এরপর শীতের যে আমরা ধনে পাতা বসাই এবং যে পালং শাক বসাই সেটাই বসাবো। পালং শাকটাও বসাবো একটু। এটা খুলতে হবে, স্লিপ করছে, মানে আমার হাতে যেহেতু মাটি, খুলে নি। এখানে দেখুন এই যে ধনের বীজ আমি ছড়াচ্ছি। এই ধনেটা কিন্তু সেই শীতকালে আনা ছিল এবং এর সঙ্গে পুরোটা দেব না, এর সঙ্গে একটু পালং শাকের বীজও আমি ছড়িয়ে দেবো। আর এখন যেহেতু খুব ভালো বৃষ্টি হচ্ছে, তাই এগুলো না খুব ভালো হবে এখন। আর আমরা চাই সবসময় যে বীজগুলো বসিয়ে আমরা যেন ভালো সবজিটা পাই। আশা করি এটার থেকে আমি ধনে পাতা এবং পালং শাক দুটোই পাবো। আর এখান থেকে একটু মাটি নিয়ে এর ওপর আমি ছড়িয়ে দেবো, যে বীজগুলো বসালাম তার উপর। এতে কি হবে, বীজগুলো ঢাকা পড়ে যাবে। আর আমার তো ছাদ বাগানে যে আছে সে তো সব খেয়ে নেয়, তাহলে বীজগুলো খাবেও না। এই ছাদ বাগানে যে জিনিসটা আছে সে কিন্তু এই বীজগুলো খেয়ে নেয়, এটাও ইঁদুরের কাজ। তা পুরোটা দিইনি এখনও, কিন্তু আরেকটা সবজির বীজ বসাবো, সেটা হচ্ছে বেগুন। বেগুনটা একটা জায়গায় বসিয়ে দেবো। বেগুনের বীজ প্রচুর আছে, এখানেও বসাতে পারি। এখানেই আমি চারাটা করে নিলে ভালো হয় আর কি। চারাটা যদি এখানে করে নিতে পারি, তারপর কোনো একটা জায়গায় তুলে ট্রান্সফার করে দিলেই হবে তখন। এটাকেও খুলি, আমার হাত বয় মাটি, খুলতে পারছি না। এই বেগুনের বীজটা কিন্তু অনেক পুরনো বীজ, এখন যা ছিল সবই আমি দিয়ে দেবো, কারণ হচ্ছে সব কটা জার্মিনেট হবে না, এটা আমি একদম নিশ্চিন্তে বলতে পারি। তাই তা এখান থেকেই যা গাছ বেরোবে, দু চারটে যা গাছ বেরোবে সেগুলো কিন্তু আমরা করতে পারবো। এটা শীতকালের কালো বেগুনের দানা। আবার দেখুন মাটি চাপা দিয়ে দিচ্ছি একটু। যে মাটিগুলো আমি সেই ঢেঁড়স গাছে তুলে দিয়েছিলাম সেগুলোই চাপা দিচ্ছি। এইভাবেই কিন্তু আমরা গাছ করতেই পারি। আর কালকে যে শিম গাছ বসিয়েছিলাম, শিমের বীজ, চলুন এখান থেকে কিছুটা দানা সেখানেও বসিয়ে দিয়ে আসি, তাহলে আমার রথের দিনের যে গাছ বসানো সেটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এখানটা বসিয়েছিলাম, আপনারা জানেন, এই যে এখানটা বসিয়েছিলাম শিমের দানা, আমারই ঘরের শিম, তা এখানেও একটু দিয়ে দিই। শিম গাছ বড় হতে হতে এখান থেকে কিন্তু আমার খাওয়া হয়ে যাবে যে জিনিসগুলো দিলাম আর কি। এখানে কাছাকাছি আর মাটি নেই, তা এর আর মাটি চাপা দেব না। এখানে যা আমার পালং শাকটা আছে, আজকে আমি পালং শাকের বীজটা পুরো এখানে ছিটিয়ে দিয়ে যাব। আপনারা এই রথের দিনে গাছ বসাতে পারেন। আমরা রথের দিনে আমার মাকে দেখেছি লাউ গাছ, কুমড়ো গাছ এসব বসাতে। আমি আবার নানা রকম গাছই বসিয়ে দিলাম। আশা করি গাছগুলো ভালো হবে। আমরা তো আশা করেই বসাই। আর সবজির এই যে আজকে বৃষ্টি পড়ছে, এতে কিন্তু সবজি গাছ খুব ভালো হয়। দেখুন বৃষ্টির জল, কালকে এই জলটা কিন্তু আমি ব্যবহার করে ফেলেছিলাম। এরকম রেখে দিই, অনেক এরকম মগ বালতি রেখে দিই, তাতে বৃষ্টির জল জমে, ওই বৃষ্টির জলগুলো কিন্তু আমি গাছে ব্যবহার করি। তা আপনারা জানেন এইগুলো। আমার এই দেখুন এখানটায় আছে, একটু দেখাই। এই দেখুন কতটা বৃষ্টির জল জমেছে, আমার হাত ধোয়া হয়ে যাচ্ছে। এই জলটাই আবার যেখানে যেখানে দিলাম, চলুন দিয়ে দিই। এইভাবে কিন্তু আমার গাছ বসানো। আবার এখানে দেখুন মগটা রেখে দেব, ওর থেকে আবার বৃষ্টি পড়বে। দেখুন মেঘ আছে আজকে আকাশে, বৃষ্টি পড়বে এবং সেখান থেকেই কিন্তু আবার চারাগুলো ফুটে বেরোবে বৃষ্টির জলে। আর এইভাবে গাছ আমি করি, আপনারা করতে পারেন। খুব সাধারণভাবে, যত সাধারণভাবে গাছ করবেন কিংবা যত দেশি এই যে জবাগুলো করবেন, তত কিন্তু আপনারা খুব সুবিধা পাবেন। কারণ হচ্ছে এই দেখুন আর একটা হয়েছে এখানে জবা, কি সুন্দর লাগছে। আর সুবিধা হবে এই জন্যে, এই দেশি জিনিসে না বেশি যত্ন করতে হয় না, তাই। আর আমি কিন্তু এইভাবেই মানে বাগান করার চেষ্টা করি, বাগানটাকে ঠিক রাখার চেষ্টা করি। আর এখন তো মাটি তৈরি কিছুই হচ্ছে না, কিন্তু গাছ বসানো তো যাবে। আর এই যে দেখুন, এই যে আঠাটা আমি ঝুলিয়ে দিয়েছি, এখনও কিন্তু একটা পোকা লাগেনি, পড়েনি আর কি। বৃষ্টিতেই রেখে দিয়েছি। আগে রোজ খুলতাম, খুললে ওর ভেতর না অন্যান্য পোকাগুলো, ঘরের যে পোকাগুলো সেগুলো সব আটকে যেত, আর আমার খুব বাজে লাগতো, মরে যায় একটা আমার জন্যই, মানে আমি রেখেছি আর মরে যাবে, খুব কষ্ট হতো বলে আমি সব এই বৃষ্টির ভেতরেই টাঙিয়ে রেখেছি, যেটুকুনি হবে। এই করলাটা কিন্তু তোলার মতো হয়ে গেছে, আগামীকাল তুলে নেব। ঘরে অনেক করলা তুলে রেখেছি, প্রচুর করলা হচ্ছে। আর আমিও ভাবতে পারিনি এতটা আমি এখান থেকে ফসল পাবো।
আমরা কিন্তু সবাই চেষ্টা করলে একটু আমাদের মতো করে বাগান করে নিতে পারি। দেখুন লাউয়ের ফুল টুল এসেছে, এবার বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি পড়লে গাছের খাবারও বৃষ্টির জলের সঙ্গে চলে আসে, আর নাইট্রোজেন থাকে বলে গাছ দ্রুত বাড়ে, এটা আপনারা সবাই জানেন।